আসসালামু আলাইকুম, BTRF থেকে আমি কথা বলছি Fida Al Shams, speech and language therapy বিশেষজ্ঞ। প্রিয় দর্শক এবং শ্রোতাবৃন্দ, আজকাল একটা বিষয়ে আমরা প্রচুর ফোন কল পাচ্ছি, সেটি হলো আমার শিশু কথা বলছে না। এই যে যে শিশুর দেরিতে কথা বলা এবং অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, এই দুটো বিষয় নিয়েই আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। শিশুরা দেরিতে কথা বলছে, এই দেরিতে কথা বলা মানে কি তার অটিজম আছে? সেটা অবশ্যই সবসময় নয়। শিশুর দেরিতে কথা বলা বিভিন্ন কারণে হতে পারে, তার মধ্যে একটি হলো অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার। এছাড়াও পরিবেশগত এবং নানা কারণে শিশু হয়তো কথা বলতে বা তার কথার মাধ্যমে তার ভাব প্রকাশ করতে একটু বিলম্ব হতে পারে। যখন একটা শিশু আমাদের কাছে আসে এবং মা বাবা অনেক উদ্বিগ্নতা নিয়ে আমাদের কাছে আসেন, তখন আমরা খেয়াল করি যে শিশুটার বর্তমানে বয়স কত, সেই বয়স অনুযায়ী তার যে ডেভেলপমেন্টাল মাইলস্টোন সেটা ঠিক আছে কিনা, অর্থাৎ তার যেই বিকাশটা যেই সময় হওয়ার কথা সেগুলো সঠিকভাবে হচ্ছে কিনা, এটা আমরা খেয়াল করি। শিশু চোখে চোখে ঠিকভাবে তাকাচ্ছে কিনা, শিশু মনোযোগ দিচ্ছে কিনা। যেমন আমার হাতে যে বল দেখছেন, এই যে যেই অবজেক্ট, এগুলো শিশু চিনতে পারছে কিনা, শিশু এগুলোকে চিনে পয়েন্ট করতে পারছে কিনা, অর্থাৎ সে বুঝতে পারছে কিনা, কোনো নির্দেশনা দিলে সেটা অনুসরণ করতে পারছে কিনা। আমি হয়তো তার সাথে কোনো ধরনের অঙ্গভঙ্গি করলাম, তাকে বল ছুড়ে মারলাম, এই বিষয়গুলো সে অনুকরণ করতে পারছে কিনা। যদি এই জায়গাগুলো তার মোটামুটি ঠিক থাকে, তখন আমরা স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি চিকিৎসার মাধ্যমে শিশুর ওই কথা বলার যেই প্রক্রিয়াটা, সেটাতে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে, বিভিন্ন ট্রিটমেন্ট অ্যাপ্রোচের মাধ্যমে তাকে চিকিৎসা প্রদান করি। একজন শিশু যখন দেখা যায় যে সে কথা বুঝতে পারছে বা সে কোনো বস্তু চিনতে পারছে বা শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সে দেখাতে পারছে, তখন আমরা সেই বিষয়গুলোকে আমরা সামনে আনি এবং এটা শিশুর স্ট্রেংথ, এটাকে কাজে লাগিয়ে আমরা শিশুকে কথা বলতে সহযোগিতা করি। আমরা অনেক সময় মা বাবারা দেখা যায় যে একটা শিশু দেরিতে কথা বললে উদ্বিগ্ন হয়ে পড়ি, আবার এটার বিপরীত জিনিসটাও আমরা দেখি যে শিশু হয়তো দেরিতে কথা বলছে, মা বাবা আগেই অন্যান্য বিষয়গুলো না খেয়াল করে শিশুর কথাটাকে গুরুত্ব দিচ্ছে এবং অপেক্ষা করছে। তো এক্ষেত্রে দুটোই ক্ষতিকারক হতে পারে। একটা হলো শিশু দেরিতে কথা বললে অতিরিক্ত উদ্বিগ্ন বা অতিরিক্ত উদাসীন কোনোটাই হওয়া যাবে না। শিশু যখনই দেখছেন যে বয়স অনুযায়ী দেরিতে কথা বলছে, তখনই আপনাকে একজন দক্ষ স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট চিকিৎসকের কাছে কিন্তু আসতে হবে। কারণ স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট শিশুর কথা, ভাষা, সামাজিক যোগাযোগ এবং অন্যান্য যে আচরণ ও খেলার যে দক্ষতা, এই বিষয়গুলোতে বিভিন্ন গবেষণালব্ধ চিকিৎসা পদ্ধতি প্রয়োগ করে উনি কিন্তু আপনার শিশুকে যোগাযোগে সক্ষম করে তোলেন।
যেই শিশুরা দেরিতে কথা বলছে কিন্তু কোনো না কোনো অঙ্গভঙ্গির মাধ্যমে প্রকাশ করছে, তার এই যোগাযোগটাকে আপনারা উৎসাহিত করুন। কথা, ভাষা এবং যোগাযোগের যে কোনো সমস্যায় স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট আপনাদের পাশে আছে এবং BTRF এর speech and language therapy unit আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে যেতে চায়। পরবর্তী ভিডিওতে আমি এই অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার এবং শিশুর দেরিতে কথা বলা এই বিষয়টার মধ্যে পার্থক্য আরো সুস্পষ্ট করে তুলব এবং অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার যখন শনাক্ত হবে তখন কিভাবে আপনি সেটা বুঝবেন এবং তৎক্ষণাৎ কি করবেন সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।